গুড মর্নিং, সুপ্রভাত। Psychic Reader Debika Ghosh আমি আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ। আমি দুঃখিত আজকে রিডিংটা দিতে আমি সত্যিই দেরি করে ফেললাম, কারণ তোমরা প্রত্যেক দিন একটা হয় না যে ওয়েট করে থাকো আমার, আমি মানে বুঝতে পারছো তো, আজকে একটু আমার প্রবলেম হয়ে গেছিলো, যে কারণে আজকে আমার রিডিং দিতে লেট হলো। তবু আমি আমি চেষ্টা করি লেট হোক, কিন্তু রিডিংটা যেন আমি তোমাদেরকে দিতে পারি বা আমার রিডিংটা যেন তোমাদের কাছে পৌঁছায়। তো চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যে ব্যক্তিকে নিয়ে ভাবছো তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কী চলছে, তার current feelings at present right now. আজকে হচ্ছে সতেরোই সেপ্টেম্বর, বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো মানেই দুর্গা পুজোর একটা ব্যাপার চলে আসে, তাই না? আর কদিনই বা বাকি দুর্গা পুজোর, হয়েই তো গেল। আর চলো দেখে নেই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার বর্তমান অনুভূতি তোমার প্রতি কী, অ্যাট প্রেজেন্ট রাইট now সে তোমাকে নিয়ে কী ভাবছে, এই সম্পর্কটা নিয়ে কী ভাবছে, তার মন মস্তিষ্কে কী চলছে দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, আমার বোন, দাদা, দিদি, প্রত্যেকদের সবার জন্য কি ফিলিংস আছে, তার পার্টনারের কি ফিলিংস আছে জানতে চাই। সতেরোই সেপ্টেম্বরের কারেন্ট এনার্জিতে যারা নো কন্ট্যাক্ট এবং অন অফ সিচুয়েশন রিলেশনশিপের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের পার্টনারের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই মানুষটা এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের current thoughts at present, current feelings right now, সেই ব্যক্তির মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. তুমি যাকে নিয়ে ভাবছো সেই ব্যক্তি তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে, divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের current feelings at present right now. Number three energy এসছে, হতে পারে এখানে ডেট অফ বার্থ অনেকের একুশ একত্রিশ হতে পারে, একুশ একত্রিশ তিরিশ ডেট অফ বার্থ থাকতে পারে। তিন তিন নম্বর এসছে আজকের এনার্জিতে এই ব্যক্তি। সকালবেলায় সে এমন একটা কিছু ফিল করছে, সে আপসেট ভেতর থেকে, ডেফিনেটলি আমি বলে রাখলাম। কারণ না ব্যাপারটা কি বলতো, এই ব্যক্তি না এক্সপেরিয়েন্সে তার লাইফে সে গ্যাদার করছে না, বা তার লাইফে যে জার্নিটা বা সিচুয়েশনটা এমন যেখানে দাঁড়িয়ে সে কিন্তু এক্সপেরিয়েন্স কথাটা কেন আসে? আমরা অনেক সময় বলি না যে কি রে তোর অভিজ্ঞতা হলো, ধাক্কা খেলি বুঝলি, মানে তোকে তো আমি অনেকভাবে বারণ করেছিলাম না এটা করিস না বা এটা করো না, হলো তো ধাক্কা খেয়ে অভিজ্ঞতা হলো তো। অভিজ্ঞতাটা কি? যে আমার আমার কোনো পরিস্থিতি থেকে কোনো লেসেন্স পাওয়া। তিন নম্বর এনার্জি হচ্ছে থার্ড অফ থ্রি অফ পেন্টা ওয়ান্সের এনার্জি। এখানে দাঁড়িয়ে এই ব্যক্তি কোনো কিছু পরিস্থিতির অভিজ্ঞতা লাভ করেছে, অভিজ্ঞতা বা ম্যাচুরিটি হয়েছে, ঠিক আছে। কিন্তু সাথে সেভেনের এনার্জি আছে, ডেট অফ বার্থে সেভেন, ষোলো, পঁচিশ থাকতে পারে। এখানে দাঁড়িয়ে কি হয়েছে, ম্যাচু অভিজ্ঞতা বা লেসেন্স তো এই ব্যক্তি ডেফিনেটলি কারেন্ট এনার্জিতে পাচ্ছে বা ফিল করছে বা বুঝতে পারছে, কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে যে দূরত্ব, দেখো সেটা তো দূরত্ব মেটা, একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ, একটা বড় গ্যাপ, এটা মেটাটা না, সর্ট আউট হয়ে যাওয়াটা না খুব সোজা কথা নয়। মানে আমি কাউকে খুশি করার জন্য তো ওইভাবে স্পেসিফিক রিডিং করি না, আমি আমি ফিল করতে পারি কিছু কিছু দূরত্ব কখনো ঠিক হওয়ার নয়। মানে এতটাই দূরত্ব বাড়তে বাড়তে, ভুল বোঝাবুঝি বাড়তে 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 ক্রমাগত এমন লেভেলে গিয়ে দাঁড়ায় সেটা, যেখানে মনে হয় যে আর কিছু করবার নেই। বুঝতে পেরেছো? কারণ তোমাদের এনার্জিতে বারবার এই নাম্বার সেভেনের এনার্জিটা ভীষণ আসে যে কেউ কাউকে বুঝতেই চাও না আজকের দিনে দাঁড়িয়ে। তোমার মনে হয় আমি কেন বুঝতে যাব তাকে, সে আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমি তাকে আর বোঝার মতন মানসিকতাতেই নেই, বোঝার মতন আমার সিচুয়েশনটাই নেই তাকে, তাকে আমি আমার বুঝতে চাই না। আর সেও কোথাও না কোথাও তোমাকেও বুঝতে চায় না। মানে তোমার আর তার একই ভেতরের অন্তরাত্মার কথা একই, যে আমি কেন তাকে বুঝতে যাবো বা সেও আমাকে কেন বুঝতে আসবে। তার ড্রিমের কার্ড, ও মাই গড, এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে নিয়ে ভাবছে। ভাবছে ড্রিম মানে কি? স্বপ্ন দেখা, চিন্তা করা, কল্পনা করা, ইমাজিন করা। তুমি যদি বলো সতেরোই সেপ্টেম্বরের এনার্জিতে যে ব্যক্তি তুমি যাকে নিয়ে রিডিং দেখছো সে তোমায় মিস করে কি না, সে তোমাকে নিয়ে ভাবে কি না, আমি বলবো হ্যাঁ গো ভাবে। ভাবে না যে সেটা নয়, সে তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়েও ভাবে, কিন্তু তার অ্যাকশনটা কি? Fighting action. Oh my god, তার অ্যাকশনটা হচ্ছে ফাইটিং অ্যাকশন। আন্ডারস্ট্যান্ডিং ব্যাপারটা রিলেশনশিপে খুব দরকার। এই ইগো, জেদ এগুলো যদি ত্যাগ না করা যায় না জীবন থেকে, নিজের লাইফটাও শেষ, তার সাথে যারা যুক্ত থাকে তাদের লাইফটাও হেল। এই ব্যক্তির মধ্যে না এত অ্যাগ্রেসিভ নেচার, এত অ্যারোগেন্ট, যেখানে দাঁড়িয়ে কিন্তু এই ব্যক্তি তোমাকে নিয়ে ভাবলেও তার অ্যাকশনে কিন্তু তুমি মিল খুঁজে পাবে না। তোমার মনে হবে দিদি তুমি কি বলছো গো, তুমি বলছো এই মানুষটা আমাকে নিয়ে ভাবে, তো আমার সঙ্গে সকালেও ঝগড়া করে গেল। মানে কিছু কিছু মানুষ হয় না, মানে খুব জেদি স্বভাবের, খুব রাগী, খুব মানে অ্যাগ্রেসিভ, বলতে কি অল্পতেই চুন থেকে পান কষলে ঝগড়া করবার মেন্টালিটিতে চলে আসে, বুঝতে চায় না, তাদের মধ্যে মধুটা কম। এক এক সময় বলে ওঠে, জন্মানোর সময় কি মা মধু দেয়নি? একদমই মানে খারুশ টাইপের, খারুশ, বুঝতে পারছে কি বললাম? সবসময় রাগ তুঙ্গে থাকে, সবসময় মনে হয় কি কথা বল কথা বলছে না, বোধহয় ঝগড়া করছে আমার সাথে, এরকম একটা সিচুয়েশন, বা ঝগড়া করতে চায়, বুঝতে চায় না, বুঝতে চায় না, সত্যি ডেফিনেটলি বুঝতে চায় না। এই ব্যক্তি চায়টা কি? The lovers. এই ব্যক্তি ডেফিনেটলি ফিল করছে তোমার সাথে তার এমন একটা সোল কানেকশন আছে, এমন একটা সম্পর্ক আছে, বা এমন একটা ভালোবাসার বন্ধুত্ব সম্পর্ক বলো যাই বলো, সে যে চাইলেই তোমাকে ডিলিট করতে পারছে বর্তমানে দাঁড়িয়ে, কিন্তু সেটা ডেফিনেটলি নয়। সে কিন্তু তোমাকে সবসময় মনে করছে, সে তোমাকে নিয়ে সবসময় ভালো ভাবছে, ভালো ভাবছে বলবো না, ভাবছে, কি ভাবছে সেটা তো তার ব্যাপার। তাহলে যদি ভালোই ভাবতো তাহলে তো সে মাথা নত করতো, নিজের ভুলটা স্বীকার করতো। হ্যাঁ, এক্সপেরিয়েন্স হয়েও, অভিজ্ঞতা অর্জন করেও মানে জেদ ইগোটা কিন্তু কমেনি, এটা আমি দেখতে পাচ্ছি। মানে হয় না কিছু মানুষ ধাক্কা খেলে অভিজ্ঞতা হয়ে বলে যে না ঠিক আছে চলো, ভুল হয়েছে, ক্ষমা চাই, বা মানিয়ে নেওয়ার চেষ্টা করি, বা রাগ করে আছে, অভিমান করে আছে। অভিমান ভাঙানোর ইচ্ছে এই ব্যক্তির মধ্যে খুব কম। ধরো তুমি অভিমান করে আছো না, সে এফর্ট দিচ্ছে না যে ওর অভিমানটা ভাঙাই, ওকে গিয়ে সরি বলি, ওকে একটু ঘুরতে নিয়ে যাই, ওর জন্য একটু শপিং করি, এরকম ব্যাপার না। অভিমান করে আছে, থাক, আমিও অভিমান করে থাকবো, মানে ও উনি চাইবে সবসময় তুমি ওনাকে বোঝো, না বুঝলে উনি রেগে যাবে। তোমার ফিলিংস কি? অ্যাবান্ডেন্স। ও মাই গড, তোমার ফিলিংস হচ্ছে অ্যাবান্ডেন্স। তুমি ভালো আছো, তুমি তো আমার লাইফে যথেষ্ট হ্যাপি আছো, হ্যাপি থাকার চেষ্টা করছো, পজিটিভ আছো। তোমার মনে হচ্ছে যে আমি ঝগড়াতে পারবো না, ঝগড়া করতেও যাই না, আর এই মানুষটা কথা বলতে গেলেই রেগে রেগে কথা বলে, কথা বলতেও ভয় লাগে। হতে পারে যতই ভালোবাসার সম্পর্ক হোক, যতই সোলমেট কানেকশন হোক, আমি এই মানুষটার দিকে আর কোনো রকম অ্যাটেনশন, এন্টারটেইনমেন্ট কোনো কিছুই আর করতে চাই না। কি চাই? Cleansing to the past. হ্যাঁ, ডেফিনেটলি এই ব্যক্তির সাথে তোমার কিছু অতীত জড়িয়ে আছে, যেখান থেকে তুমি হয়তো পুরোপুরি নিজেকে ওভারকাম করতে পারছো না, বা পুরোপুরি নিজেকে সেই জায়গা থেকে মুক্ত করতে পারছো না। তুমি তোমার পাস্টে এক এক সময় হযবরল সিচুয়েশনের মধ্যে জড়িয়ে যাও, কিন্তু তোমার মধ্যে সেই অ্যাওয়েকনিং ব্যাপারটা এসছে যে না, আমাকে, আমার সোল জাগ্রত হয়েছে, আমার মধ্যে যে চোখের উপর যে পর্দাটা ছিল কালো রঙের, সেই পর্দাটা চোখের উপর থেকে সরে গেছে। এখন আমার কাছে সব কিছু পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, আমি বুঝতে পারছি আমার কি করণীয় কি করণীয় না। সেই অ্যাওয়ারনেসটা, সতর্কবার্তা তোমাদের মধ্যে জাগ্রত হয়েছে। কারণ কারণটা কেন জানো? কারণ তোমরা মানুষ চিনতে শিখেছো, এটাই হলো কথা। তোমার লাইফে তুমি অ্যাওয়ারনেস সিচুয়েশনে তখনই এসছো, অতীতের ট্রমার থেকে তখনই বেরোতে পেরেছো যখন তুমি মানুষের আসল স্বরূপটা দেখতে পেয়েছো। কারণ তুমি যেটা দেখেছিলে আর তার পেছনে যে গল্পটা, দুটো সম্পূর্ণ রকম ভিন্ন ছিল। তোমার সবসময় তোমার তুমি ফিল করতে পারছো পারছিলে যে কেউ আমাকে নিয়ে মাইন্ড গেম খেলছে, কেউ আমার সাথে আমাকে নিয়ে পলিটিক্যালি চলছে, পলিটিক মাইন্ড মানে মাইন্ড গেম খেলছে, ষড়যন্ত্র করছে। তো ভালোবাসার মানুষ যদি পলিটিক্যালি পলিটিক্স করে না, তো সেটা মেনে নেওয়াটা খুব ডিফিকাল্টি হয়। যে কারণে তোমাদের মধ্যে এখন চিন্তা ভাবনা হয়েছে যে না, পাস্ট এনার্জিকে আমি let go করতে চাই, আমি কারুর ভুল ভাঙাতে চাই না, সে তার ভুল নিয়ে পড়ে থাক সারা জীবন, আমার তাতে কিচ্ছু আসে যায় না। যতই আমার সাথে তার ভালোবাসার সম্পর্ক হোক, যতই আমার সাথে তার বন্ধুত্বের সম্পর্ক হোক, সে তার মতন ভালো থাক, সে তার মতন যা তার অতীত নিয়ে পড়ে থাক, সে যত খুশি যা খুশি মাইন্ড গেম খেলুক, I don't care. Universe আমার মধ্যে অ্যাওয়ারনেস এনেছে, আমাকে নিউ ভিশন, নতুন করে বেঁচে থাকার রাস্তা দেখিয়েছে, জাস্ট আমি সেই রাস্তা ফলো করব, বাকি সব ভার্মে যায়। ওকে, কমপ্লিশনস, তুমি তোমার লাইফে কোনো কিছু ইনকমপ্লিট থাকলে সেটা ফুলফিল করার চেষ্টা করছো। এই ব্যক্তির আর কি মনে চলছে, এই ব্যক্তির মনে আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন। Angel archangel Michael please help me and guide me. এই ব্যক্তির মনে আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Please help me. এই ব্যক্তির মনে আর কি চলছে? Number six, the number rebel, going with the flow. এই ব্যক্তি এখন নিজের যা যেমন চলছে, কোনো অ্যাকশন ওরিয়েন্টেড নয় কিন্তু এই ব্যক্তি ভীষণ আরও রেগে আছে দেখছি কোনো কিছু নিয়ে না, এনার মনের মতন কোনো সিচুয়েশন না থাকলে না সবসময় ফায়ার এনার্জিতে থাকে, রেগে রয়েছে। এই ব্যক্তির কাছ থেকে কোনো পজিটিভ এক্সপেকটেশন করে বেকার লাভ নেই, কারণ এই ব্যক্তি নিজের জেদ থেকে, নিজের জায়গা থেকে নড়বে না। গোয়িং উইথ the flow, এই ব্যক্তি সময়ের সাথে চলছে, কোনো কিছুই না, ক্যাজুয়ালি এনার দিন চলে যাচ্ছে। কারণ এনার চালাকিটা, এনার মাইন্ড গেমটা তুমি বুঝতে পারছো, ইনি সবই বুঝতে পারছে, ইনি যে কিছু বুঝছে না সেটা না, কিন্তু এনার মধ্যে এতটাই জেদ বা এতটাই অ্যাগ্রেসিভ নেচার যে কারণে ইনি এগিয়ে আসতে চায় না ডেফিনেটলি। কিন্তু এই ব্যক্তি সবসময় তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করে, এটা মাথায় রাখবে। এই ব্যক্তি যাই করুক যাই করুক যেখানে থাক, সবসময় তোমার চিন্তা ভাবনা এই ব্যক্তির মন মস্তিষ্কে চলতে থাকে। কিন্তু এই ব্যক্তির মাথার উপর অনেক রেসপন্সিবিলিটি দেখতে পাচ্ছি, যেটা হয়তো তুমি ফিল করতে পারছো না, এটা ব্যক্তি বোঝাতে চায়। ব্যক্তির অনেক কিছু এক্সপ্রেশন আছে যেটা হয়তো তুমি বুঝতে চাও না বা ইগনোর করছো বলেও একটা হয় না যে তুমি কি করে তাকে ইগনোর করে এত ভালো থাকতে পারো, সেটাও তার কাছে একটা জেলাসির কারণ হতে পারে বা রাগের কারণ হতে পারে, যেটাই থাক। এই ব্যক্তির মাথার উপর অনেক হেভি রেসপন্সিবিলিটি আছে, হতে পারে ফ্যামিলির রেসপন্সিবিলিটি, মা বাবার রেসপন্সিবিলিটি, ভাই বোনের রেসপন্সিবিলিটি, বাইরের লোকের রেসপন্সিবিলিটি, অনেকের দায়িত্ব এখন এই ব্যক্তি নিয়ে বসে রয়েছে। এই ব্যক্তি আলটিমেট টায়ার্ড, ভেতরের এনার্জি, তার সোল তার ক্লান্ত, ফিজিক্যালি সে টায়ার্ড কিনা জানি না, তার সোলটা ভীষণ ক্লান্ত, ভীষণ উইক। তাকে কেউ না কেউ ম্যানুপুলেট করে সব সময়, তার মাথার উপর কেউ রয়েছে, তার ফ্যামিলির দায়িত্ব নিয়ে বসে আছে, তাকে কেউ ম্যানুপুলেট করে। তার জীবনটা সে যত, আমার মনে হচ্ছে যত রাগ শুধু তোমার সাথেই দেখায়, তোমার তোমার সঙ্গে এরা এই ব্যক্তি যত রাগ, ফ্রাস্ট্রেশন, জেদ সব কিছু তোমাদের সাথেই দেখায়। এই ব্যক্তি কিন্তু আলটিমেট কেউ ওনাকে নিয়ন্ত্রণ করছে, কন্ট্রোল করছে, দিক নির্দেশ করিয়ে দিচ্ছে, তার উপর দায়িত্ব দিয়ে দিচ্ছে, কোনো ব্যক্তি ডেফিনেটলি রয়েছে, বুঝতে পেরেছো? এই ব্যক্তি তাদের কাছে একদম মানে চুহা, মানে ছুঁচোর মতন হয়ে থাকে, গুটিয়ে থাকে, ইঁদুরের মতন লুকিয়ে থাকে। হ্যাঁ, এই ব্যক্তির মাথার উপরেও কেউ আছে যারা কিনা এই ব্যক্তিকে নিয়ন্ত্রণ করে, কিন্তু এই ব্যক্তি দেখো তোমার সাথে এনার্জি দেখো সম্পূর্ণ ডিফারেন্স, ভিজে কাক থেকে একদম শেডের এনার্জিতে চলে আসে, ইন্টেন্সিটি। এই ব্যক্তি কোনো সিচুয়েশনের সামনের দিকে এগিয়ে যেতে চায়, কিন্তু এই ব্যক্তির মধ্যে ভীষণ সরল একটা ভেতর ভেতর আপসেট এনার্জি, নেগেটিভিটি, একটা dark depression, low energy definitely এই ব্যক্তি ফিল করছে, যে কারণে এই ব্যক্তি এখন কম্প্যারিজন করছে পরিস্থিতির সাথে, সিচুয়েশনের সাথে, যে কী করে আমি এই পরিস্থিতির থেকে বেরোবো। বুঝতে পেরেছো? এটাই হলো তোমার পার্সোনাল কারেন্ট এনার্জি আর তোমাদের এনার্জি। যাই হোক, কেমন লাগলো রিডিংটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে এবং পাশে থাকবে। দেখা হবে আবার বিকেলের রিডিংয়ে। সবাই ভালো থেকো, সুন্দর থেকো আর পজিটিভ থাকো। যে যা করছে করতে দাও, সেটা তার মতো। তোমরা শুধু দেখো রিডিং আর দশ মিনিট পর ভুলে যাও। জাস্ট একটা কথা, এই টিপসটা টোটকাটা কেউ দেবে না, আমি দেই। কারণ কোনো নেগেটিভ এনার্জিকে না বেশিক্ষণ মাথার মধ্যে ক্যারি অন করবে না, মানে শুনলে ঠিক আছে চলো let go করো, বেরিয়ে যাও, নিজের কাজে ব্যস্ত হয়ে যাও। কোনো কিছু নিজের সাবকনসিয়াস মাইন্ডে সারাক্ষণ নিয়ে ঘুরবে না। পার্টনার এই ভাবছে, পার্টনার এই চলছে, যা খুশি তাই করুক। একটা কথা মাথায় রাখবে, যা খুশি তাই করুক, ওর জীবন ও যা খুশি তাই করুক, তুমি তোমার মতন ভালো থাকার চেষ্টা করো। বোঝা গেল কি বললাম? আজকের মতন রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. দেখা হচ্ছে বিকেলের রিডিংয়ে। আর যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছে, আমি হোয়াটসঅ্যাপে পিন নম্বর দিয়ে দেবো, seven nine eight zero one eight five six seven three, seven nine eight zero one eight five six seven three, এই নম্বরটি আমি হোয়াটসঅ্যাপে পিন করে দেবো। তোমরা যারা চাইছো পার্সোনালি নিজেদের প্রেডিকশন বুক করাতে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। লাইক করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থেকো এবং পাশে থেকো। দেখা হচ্ছে ইভিনিং টাইমে। টাটা।